নমস্কার, S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। বর্তমান সময় ভারত এবং পাকিস্তান একটা সংঘর্ষ সংঘর্ষ মুহূর্ত। কিছুদিন আগে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হয়েছিল এবং তার পরপরই আমরা বলতে পারি তার একেবারে জাত ভাই অর্থাৎ পাকিস্তান, তাদের সেই পাকিস্তানের মধ্যে একই সমস্যা। এবং আমরা জানি পাকিস্তান দ্বারা আমরা বলতে পারি কন্ট্রোল করা, পাকিস্তান দ্বারা বাড়িয়ে তোলা, পাকিস্তান দ্বারা বড় করে তোলা যে সকল আতঙ্কবাদী রয়েছে, জঙ্গি রয়েছে, তারা হামলা করলো পেহেলগাঁওয়ে। এবং সেই পেহেলগাঁওয়ের হামলার পরপরই কিন্তু ভারতবর্ষ থেকে একেবারে যোগ্য জবাব দিয়ে দেওয়া হয়েছিল। কি কারণে পাকিস্তান বারবার চাইলে পরেও এই যুদ্ধ থেকে বেরোতে পারে না বা বেরোতে পারবে না? পাকিস্তান দেশটা কিভাবে আতঙ্কবাদী গ্রাস করে নিয়েছে? তার কারণ মনে রাখবেন, যে দেশের উৎপত্তি হয়েছে ধর্মের ভিত্তিতে, যে দেশের উৎপত্তি হয়েছে উগ্রপন্থীদের দ্বারা, সেই দেশে কখনোই শান্তি থাকতে পারে না। আমার তো মনে হয় এখন বিশ্ববাসীর পাকিস্তানের নাম না পাকিস্তান করে দেওয়া উচিত, কারণ সেখানে পাক বলে কোনো কিছুই নেই। পাকিস্তান কয়েকটি কারণে কখনোই যুদ্ধ থেকে বেরোতে পারবে না। প্রথমত, সেখানকার জনতাদের তারা যেভাবে ব্রেন ওয়াশ করেছে, যেভাবে তারা বারবার ইতিহাস ভুল ইতিহাস পড়িয়েছে, ভারতবর্ষের বিরুদ্ধে যারা যে ঘৃণা তৈরি করেছে সেখানকার মানুষ, সেখানকার মানুষজন এক একটা ব্যক্তি সেখানে এতটা ব্রেন ওয়াশ, তারাই কখনো পাকিস্তানকে যুদ্ধ থেকে বেরোতে দেবে না। দ্বিতীয়ত কারণ কি? দ্বিতীয়ত কারণ হলো পাকিস্তান যে আর্মি রয়েছে, সেই আর্মির ব্যাপারে পৃথিবীতে একটা কথা বা একটা আমরা বলতে পারি বাক্য খুবই ফেমাস, কি যে বিভিন্ন দেশের আর্মি থাকে, আর পাকিস্তান আর্মি এমন একটা আর্মি যাদের একটা দেশ আছে। যদি ভারতের সাথে তাদের এই যুদ্ধ যুদ্ধ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি ঠিক হয়ে যায়, তাহলে কিন্তু সেই আর্মিরা প্রাসঙ্গিকতা হারাবে এবং সেই আর্মিরা কখনোই চায় না তারা প্রাসঙ্গিকতা হারাক, কারণ সেক্ষেত্রে কিন্তু তাদের হাত থেকে যে দেশের যে তারা কন্ট্রোল করে রেখেছে, ব্রেন ওয়াশ করে রেখেছে সাধারণ মানুষদের, তারা যে আমরা বলতে পারি পরোক্ষভাবে সম্পূর্ণ সরকার, পাকিস্তান সরকারকে তারা নিয়ন্ত্রণ করে, সেই নিয়ন্ত্রণ কিন্তু তারা হারিয়ে ফেলবে। দ্বিতীয়ত দ্বিতীয়ত পাকিস্তান কখনোই চায় না জম্মু কাশ্মীর শান্ত হোক, জম্মু কাশ্মীরের মধ্যে মানুষ ভালো থাকুক। কেন সাধারণ ট্যুরিস্টদের বেছে বেছে কেন মারা হলো? বেছে বেছে দেখে দেখে কে কোন ধর্মের কেন মারা হলো? তার কারণটা হলো তারা কখনোই চায় না জম্মু কাশ্মীর, পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীর, এই যে এলাকাগুলো, সেই এলাকাগুলো শান্ত হোক, সেখানকার ইকোনমি ভালো হোক। কারণ সেক্ষেত্রে তারা ইন্টারন্যাশনাল লেভেলে জম্মু কাশ্মীর সম্পর্কে যে মিথ্যাচারগুলো করে বেড়ায়, সেই মিথ্যাচারগুলো কিন্তু ধরা পড়ে যাবে। তারপর তারা বারবার চাইছে ভারতবর্ষের মধ্যে একটা ধার্মিক ভেদাভেদ তৈরি হোক। সেই চাওয়ার কারণেই কিন্তু তারা এই যে হামলাটা, সেই হামলাটা বেছে বেছে নির্দিষ্ট একটা রিলিজিয়ন্সের লোককে ধরে ধরে তাদের মারার পিছনে কিন্তু এই কারণটাই রয়েছে। পাকিস্তান যুদ্ধ থামাতে পারবে না, তার কারণটা হলো গভীর জিওপলিটিক্স। আপনাদের জানিয়ে রাখি, ঠিক হাতে গোনা কয়েকটা মাস, যদিও বছর পার হয়ে গেছে, তবু আমি কয়েকটা মাসই বলবো। কয়েকটা মাস আগে আপনারা মনে করে দেখুন, যখনই আইম্যাক প্রজেক্ট অ্যানাউন্স হলো, অর্থাৎ ভারতবর্ষ ইসরায়েল এবং মিডল ইস্ট একটা কান্ট্রি, সেই কান্ট্রি হয়ে ইউরোপীয় যে দেশগুলো রয়েছে, আমেরিকান যে দেশগুলো রয়েছে, সে আমেরিকার যে রয়েছে, সেই দেশগুলোতে কি হবে যে ভারত থেকে সেখান পর্যন্ত বাণিজ্যিক একটা রাস্তা তৈরি করা হবে। এবং তার পরপরই কি দেখা যাচ্ছে, হামাস এবং ইসরায়েলের যুদ্ধ। এটা কি শুধু হামাস এবং ইসরায়েল বা আমরা বলতে পারি প্যালেস্তিন ইসরায়েল যুদ্ধ ছিল, নাকি এর পিছনে ছড়িয়ে রয়েছে, এর পিছনে রয়েছে গভীর জিও পলিটিক্স? আচ্ছা ভেবে দেখুন, আমেরিকার ট্রাম্প আসলো, ট্রাম্প আসার পর তারা ট্যারিফ বাড়ালো, বিশেষ করে কোন দেশের উপর? চায়নার উপর। চায়না চাপে পড়ে গেল এবং চায়নার মধ্যে থাকা বিভিন্ন কোম্পানি, যারা বিদেশি কোম্পানি, চায়নার মধ্যে তারা ম্যানুফ্যাকচারিং হাব করে তুলেছিল, তারা কি বললো যে তারা আর চায়নার মধ্যে থাকতে চাচ্ছে না। কেন চাচ্ছে না? তার কারণটা হলো চায়নায় থেকে এই যে ট্যারিফটা, সেই ট্যারিফের জন্য তাদের বিভিন্ন লোকসান হতে পারে এবং তারা কোন দেশে চলে আসবে, তাদের প্রেফারেবল ফার্স্ট ডেস্টিনেশন ছিল ইন্ডিয়া। আচ্ছা এমন কি নয় যে এইরকম বড় বড় কিছু দেশ রয়েছে যারা চাইছে ভারতবর্ষে অশান্তি সৃষ্টি হোক, ভারতবর্ষে যুদ্ধ যুদ্ধ আবহ হোক, যাতে এই সকল ইন্ডাস্ট্রি, যে সকল গ্রোথ ভারতবর্ষের হচ্ছে, বিশ্ব দরবারে যেভাবে ভারত এগিয়ে যাচ্ছে, সেই বিষয়টাকে থামানো যেতে পারে। আপনার কি মনে হয়? সেই বিষয়টা কিন্তু আমাদের লিখে জানাবেন। এরকম কথাগুলো কেন বললাম, এস বাংলা ডিজিটালের পক্ষ থেকে এই ধরনের কথা কেন বলা হচ্ছে? তার কারণটা হলো পাকিস্তান, বাংলাদেশ এই ধরনের দেশের মধ্যে নিজের থেকে কোনো কিছু বলার মতো তাদের ক্রেডিবিলিটি কিন্তু নেই। তাদের নিজেদের ইকোনমি কিন্তু একেবারেই এমন বিধ্বস্ত হয়ে পড়ে রয়েছে, তাদের বারবার কথায় কথায় লোন নিতে হচ্ছে, আইএমএফ এর কাছে যেতে হচ্ছে, বিশ্ব ব্যাংক থেকে শুরু করে অন্যান্য যে সকল সংস্থাগুলো রয়েছে বিশ্বে তাদের কাছে যেতে হচ্ছে, হাত পাততে হচ্ছে, ভিখারির মতো ভিক্ষা চাইতে হচ্ছে। সেই সকল দেশ ভারতবর্ষের সাথে টক্কর নেওয়ার সাহস কোথা থেকে পায়? আচ্ছা, দূর থেকে এই সাহসগুলো কি বড় বড় শক্তিশালী দেশগুলো যোগাচ্ছে না? কি মনে হয় আপনার? লিখে জানাবেন কমেন্ট বক্সে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।